আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান যে বুটিক্সের কালেকশন রয়েছে, আপনার চমৎকার কালেকশন রয়েছে কিন্তু দেখেন আপনারা। তো একটা ডিজাইনের চারটা কালার রয়েছে, আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার দেখাবো আপনাদেরকে আমরা। এগুলা কিন্তু একদম ঈদের কিন্তু আপডেট কালেকশন থাকছে কিন্তু। এই যে দেখুন, সবাই চান যে একটু ডিফারেন্ট কিছু আপনারা নিতে চান, তো সেই কালেকশনই রয়েছে আপনার। আর এটা কিন্তু চিনন ফেব্রিকের মধ্যে রয়েছে, খুবই চমৎকার চিনন সিল্কের মধ্যে আছে দেখেন আপনারা। আর ফুলের যে মানে ফ্রন্টের যে কাজগুলো দেখতেছেন, stone plus embroidery multi colour সুতো দিয়ে করা আছে। আর দামানটা বেশ চমৎকার ভাবে করা আছে, স্টোনের সমাহার রয়েছে কিন্তু। আর আমরা স্লিভগুলো সাইড থেকে চলে আসবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, সম্পূর্ণ প্লেনের মধ্যে পাবেন, চিননের মধ্যে চমৎকার একটি কালেকশন রয়েছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সিল্ক মেটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা রয়েছে, আমরা দুপাট্টাটা আপনাদেরকে দেখাবো। এই যে দুপাট্টাটা অনেক চমৎকার একটা দুপাট্টা, দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, একদম চিননের মধ্যে রয়েছে কিন্তু, চিনন সিল্কের মধ্যে। আর কাজগুলো দেখছেন একদমই চমৎকার কালেকশন আছে, গোল্ডেন দিয়ে, সিকোয়েন্স দিয়ে, প্লাস জারদুসি এমব্রয়ডারি দিয়ে করা আছে। মাঝখানে ছিটা একটা এমব্রয়ডারি আছে, দেখতেই পারতেছেন। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নেবেন। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন একদম রিজনেবল একটা প্রাইস কিন্তু আপনাদেরকে আমরা উল্লেখ করে দিব। তো এটা হচ্ছে আরেকটা কালার আছে, দেখেন খুব সুন্দর একটা বটল গ্রিন টাইপ কালার আছে, খুবই চমৎকার, একদম ব্রাইডাল। তো ঈদকে সামনে রেখে ঈদে যে কোনো অকেশনে পার্টিতে পরার জন্য সুপার ডুপার কালেকশন থাকছে কিন্তু, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারছেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। তো যারা ঢাকার বাইরে আছেন কিভাবে নেবেন সে প্রসেসটা বলে দিচ্ছি। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন। আর এখন থেকে প্রতি মঙ্গলবার কিন্তু আমাদের খোলা থাকছে কিন্তু, ঠিক আছে। আর এমনি তো প্রতিদিন নিয়ত খোলা রয়েছে প্রতি ডে, আর বিশেষ করে মঙ্গলবার যেহেতু বন্ধ থাকে আমাদের, এখন কিন্তু ঈদের কারণে কিন্তু প্রতিনিয়ত মঙ্গলবার কিন্তু খোলা পাবেন। তো যারা মঙ্গলবারও আসতেছেন মঙ্গলবারও চলে আসতে পারেন। এটা মাশাআল্লাহ খুব চমৎকার একটা দুপাট্টা, এই যে দেখুন, স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন কিন্তু, ঠিক আছে। তো লাস্ট ওয়ান যেটা দেখবো, আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস পাবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 3550 টাকা। একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়েছি, খুচরা মূল্য থাকবে 3550। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করলে কিন্তু পাইকারি বেচে নিতে পারবেন। একটার চাইতে একটা বেশি সুন্দর কালার চার্টগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার কালার চার্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার যে দুপাট্টা রয়েছে খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে, আপনারা একটু দেখুন আপনারা, এই যে। তো স্ক্রিনশটটা সুন্দরভাবে নেবেন। খুচরা মূল্য থাকবে 3550 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।